কোম্পানি কিংবা কফিলের কাছ থেকে পালিয়ে অন্য জায়গায় চলে গেলে কফিল বা কোম্পানি আমাদেরকে কোনো কিছু করতে পারবে কিনা, এই প্রশ্নটি আমাদেরকে প্রত্যেক দিন অনেক সৌদি প্রবাসীরাই করে থাকেন। এই মেসেজটি প্রত্যেক দিন আমাদের ইনবক্সে আসতেই থাকে যে আমি দেশ থেকে আমার দালাল বা আমার এজেন্সির সাথে এরকমভাবে কন্ট্যাক্ট করে আসছি, আমার বেতন পনেরোশো বা আঠারোশো রিয়াল, কিন্তু এখানে এসে আমি বেতন পাচ্ছি মাত্র আটশো রিয়াল এবং এক হাজার রিয়াল। আর এই এক হাজার রিয়ালটিও তারা আমাকে ঠিকঠাক মতো দিচ্ছে না। তিন চার মাস পরে পরে তারা আমাকে এক মাসের বেতন দিচ্ছে। তো আমি এখন এখান থেকে পালিয়ে যাব, পালিয়ে গেলে আমার কফিল বা আমার বর্তমান কোম্পানি আমার কোনো কিছু করতে পারবে কিনা। পালিয়ে যাওয়ার আগে আপনাকে প্রথমেই বেশ কয়েকটি বিষয় চিন্তা করতে হবে। যারা ভাবছেন বর্তমানে সৌদি আরবে কফিল বা কোম্পানির কাছ থেকে চলে যাবেন, চলে গিয়ে অন্য জায়গায় কাফালা হয়ে যাবেন বা আপনারা অন্য জায়গায় কাজ করবেন, আদৌ আপনারা অন্য জায়গায় কাফালা হতে পারবেন কিনা বা কাজ করতে পারবেন কিনা, এই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আগের নিয়ম আর এখনকার নিয়ম কিন্তু অনেক ডিফারেন্ট। সৌদি আরবের নিয়মকানুন কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আগে সৌদি প্রবাসীরা বা আমরা আগে কাজ করতে গেলে কোনো প্রকার কন্ট্যাক্ট ছাড়াই সরাসরি কফিলের নামে কাজ করতে পারতাম। এখন আমরা আমাদের কফিল বা কোম্পানির সাথে কাজ করতে গেলে প্রথমে কিন্তু আমাদেরকে একটি এগ্রিমেন্ট বা একটি চুক্তিপত্র করা লাগে। এই চুক্তিপত্রটি করে কিন্তু আমাদেরকে আমাদের কফিল বা আমাদের কোম্পানির সাথে কাজ করা লাগে। এখন অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার আকামার মেয়াদ শেষ, আমার কফিলের শাসা লাল, এখন কি আমি এখান থেকে চলে যাব কিনা? আপনার কফিলের শাসা লাল কি লাল না, এটা আপনার দেখার বিষয় না। যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায় এবং যদি আপনার সাথে আপনার কোম্পানির কোনো রকম চুক্তিপত্র না হয়ে থাকে, তাহলে আপনি আপনার কফিলের কাছ থেকে অন্য জায়গায় গিয়ে কাফেলা হতে পারবেন। মনে রাখবেন, যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায় এবং যদি আপনার কোম্পানি বা আপনার কফিলের সাথে কোনো প্রকার এগ্রিমেন্ট থাকে, তাহলে আপনি কাফালা হতে পারবেন না। আপনি আপনার কফিল বা আপনার কোম্পানির কাছ থেকে চলে গেলে আপনার সাথে আপনার কফিলের যে একটি এগ্রিমেন্ট হয়েছে, সে চাইলে সেই এগ্রিমেন্টটি দেখে আপনাকে টার্মিনেট করতে পারবে বা আপনার নামে মামলাও দিতে পারবে যে আপনি তার সাথে কন্ট্যাক্ট শেষ না করে তার এখান থেকে বেগে চলে গেছেন, এরকম একটি ক্ষতিপূরণ দেখিয়ে সে চাইলে আপনার নামে মামলাও করতে পারবে, এমনকি আপনাকে টার্মিনেটও করতে পারবে। এখন কথা হচ্ছে, যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন তারা কি কফিলের কাছ থেকে পালিয়ে চলে যেতে পারবেন কিনা? ডোমেস্টিক ওয়ার্কারের কিন্তু হুরুবের যে সিস্টেমটি, সরাসরি হুরুবের সিস্টেমটি এখনও পর্যন্ত বহাল রয়েছে। শুধুমাত্র যারা আমেল আইডি বা নর্মাল পেশার কর্মীরা আছেন তাদের জন্য কিন্তু সরাসরি হুরুব দেওয়ার যে সিস্টেমটি সেটি কিন্তু নাই। সেক্ষেত্রে যারা আমেল আইডি বা নর্মাল পেশার কর্মীরা আছেন তাদেরকে তাদের কফিল এই চুক্তিপত্রটি দেখিয়ে তাদেরকে টার্মিনেট করে দিতে পারবে। আর যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যেমন আদামা আছেন, হাউস ড্রাইভার আছেন, আমেল মঞ্জিল আছেন, আমেল তাব্বাক আছেন, আমেল মাজরা আছে, তারা যদি তাদের কফিলের কাছ থেকে চলে যায় তাহলে তাদের কফিল তাদেরকে হরুপ দিতে পারবে। তাদের হরুপের সিস্টেমটি কিন্তু এখনও পর্যন্ত চালু আছে। যারা আমেলাইদি পেশার লোক শুধুমাত্র তাদেরকে কিন্তু তাদের কফিল সরাসরি হুরুপ দিতে পারবে না। তো আমেলাইদি পেশার কর্মীরাই আমাদেরকে সবচেয়ে বেশি প্রশ্ন করে থাকেন যে ভাই আমি এখান থেকে চলে যাব, এখন কি আমার কোম্পানি বা আমার কফিল আমাকে কিছু করতে পারবে কিনা। তো যারা আমেলাইদি পেশার লোক আছেন আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার কফিলের সাথে আপনার কোনো প্রকার চুক্তিপত্র আছে কিনা, আপনি তার সাথে কত বছরের কন্ট্যাক্ট করেছেন। যদি আপনি তার সাথে কন্ট্যাক্ট করে থাকেন তাহলে এই কন্ট্যাক্ট অনুযায়ী এত বছর অবধি আপনার কোম্পানি বা আপনার কফিলের সাথে আপনাকে কাজ করতে হবে। যদি আপনার কফিল আপনার সাথে অন্যায় করে বা আপনার বেতন আপনাকে ঠিকঠাক মতো না দেয় বা আপনার কন্ট্রাক্ট পেপারের মধ্যে যত টাকা চুক্তিপত্র করা আছে এত টাকা যদি আপনাকে আপনার কফিল না দেয় তাহলে আপনার কাছে কিন্তু একটি রাস্তা আছে। আপনি সরাসরি মক্তব আমেলে চলে যান। মক্তব আমেলে চলে গিয়ে ওইখানে গিয়ে অভিযোগ করুন। অভিযোগ করলে কিন্তু মক্তব আমেল থেকে আপনাকে তারা আপনার ক্ষতিপূরণটি উদ্ধার করে দেবে এবং কি আপনাকে কাফালা হওয়ারও একটি সুযোগ করে দেবে। আপনারা বলেও আপনার কফিল বা আপনার কোম্পানির কাছ থেকে বেগে যাবেন না। বেগে চলে গেলে আপনার কোম্পানি বা আপনার কফিল কিন্তু আপনার নামে মামলা দিয়ে দিবে উল্টো, এমনকি আপনাকে টার্মিনেটও করে দিবে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা কখনোই আপনার কফিলের কাছ থেকে বেগে যাবেন না। যদি আপনার কফিল আপনাকে ঠিকঠাক মতো বেতন না দিয়ে থাকে তাহলে আপনার কাছে সুন্দর একটি রাস্তা আছে। মক্তব আমেলের আইন অনুযায়ী এখানে বলা আছে কোনো কফিল যদি কোনো কর্মীকে তিন মাস বেতন না দেয় একটানা, তাহলে সে কর্মী সরাসরি মক্তব আমেলে অভিযোগ দিয়ে অন্য জায়গায় কাফেলা হয়ে যেতে পারবে। আর এই সুযোগটি আপনাকে করে দেবে স্বয়ং মক্তব আমেল। যদি আপনার কফিল আপনার সাথে অন্যায় করে আপনার বেতন না দেয়, আপনার যেভাবে আপনি কন্ট্যাক্ট করেছেন এভাবে আপনার বেতন না দেয়, আপনাকে টর্চার করে, তাহলে আপনি সরাসরি মক্তব আমেলে চলে যান। মক্তব আমেলে চলে গেলে আপনি আপনার অধিকারটাও পেয়ে যাবেন, আপনি অন্য জায়গায় কাফালা হওয়ার সুযোগও পেয়ে যাবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমি আমার কোম্পানির কাছ থেকে চলে গেলে আমি কি কাফালা হতে পারবো কিনা বা আমার কোম্পানি আমাকে কোনো প্রকার ক্ষতি করবে কিনা। এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে তারা কিভাবে তাদের কোম্পানির কাছ থেকে চলে যাবে বা তারা আদৌ চলে যেতে পারবে কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।